আসলাম বন্ধুরা গ্যারেজে, দেখতে পাচ্ছেন একটু গ্যারেজে এসে নাট বোল্ট টাইট করে। হ্যালো আমার ইউটিউব ফ্যামিলিরা, আমার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখানে একা বসে আছি। কেন বসে আছি, কিসের জন্য বসে আছি সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। আসলে কিছু আমার আন্ডু পান্ডু বন্ধুরা আছে, তাদের অপেক্ষা করছি। তোমরা আবার ভাবছো তাদেরকে নিয়ে কোথায় যাব, আর আন্ডু পান্ডু দোষ আবার কিরকম বললে তো মজাটাই শেষ। চলো ভিডিওটা দেখো তোমরা। এরাই হচ্ছে আমার আন্ডু পান্ডু বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমরা এখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এত মনে খুশি নিয়ে কোথায় যাচ্ছ, তো ভিডিওটা দেখতে থাকো তবেই বুঝতে পারবে। তো আন্ডু পান্ডু বন্ধুদের সঙ্গে পৌঁছে গেলাম বাজারে। আরে বাজারে এসে আবার একই দেখি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার বাজারে এসে আরো আন্ডু পান্ডু দুটো বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। এই দেখো বন্ধুরা, এটাই হচ্ছে আমার আন্ডু পান্ডু আরো দুটো বন্ধুরা। আরে বাবা, এ কি বন্ধু আবার ল্যাজ গুটিয়ে তিড়িং করে লাফ মেরে পালিয়ে গেল। তারপরে চলে আসলাম বন্ধুরা গ্যারেজে, দেখতে পাচ্ছেন একটু গ্যারেজে এসে নাট বোল্ট টাইট করে এখানে ভিডিওটা শেষ করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।